আপনি বিশ্বনবীর কবরের সামনে যে বিশ্বনবীর কাছে চাইতে পারবেন? মাজারে যেয়ে চাওয়া যাবে? কিন্তু এই ভুল ধারণা এই দেশে আছে না নাই? মনে করে যে মাজারে যেয়ে না চাইলে, মাজারে সেজদা না দিলে, মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না। আল মাইয়িতু ফিল কবর কাল গারিকু ফিল বাহার। সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যেরকম অসহায়, কবরে চলে গেলে মানুষ অসহায়। সে আপনার কি দিবে? আপনি না দিবেন? আপনি যে দোয়া করলে সে পাবে, সে আপনার কিছু করতে পারবে? এমনকি বিশ্বনবী আপনার কিছু করে দিতে পারে না। আপনি বিশ্বনবীর কবরের সামনে যে বিশ্বনবীর কাছে চাইতে পারবেন?
বুখারী শরীফের হাদিসে পাক কেতাবুজ জানায়েজ, কেতাবুজ জানায়েজ চ্যাপ্টারের মধ্যে সহিহ বুখারী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, যেতে গিয়ে হুজুর দাঁড়িয়ে গেলেন, বললেন একটা খেজুরের ডাল আনো। খেজুরের ডাল আনা হলো, হুজুর দু টুকরা করলেন, করে দুটো কবরে গেড়ে দিলেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি জন্য করলেন, এটা তো আগে দেখিনি। তো উনি বললেন যে আমি দেখছি যে এই দুই কবরে দুজনের আযাব হচ্ছে। ভাই, কবরের আযাব দেখা যায় কি? কবরের আযাবটা গায়েব না হাজির? গায়েব না? আপনি দেখতে পান আযাব কে কি কি হালে আছে? আপনার দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফা ফুফি দেখতে পান না। হুজুর বললেন আমি দেখছি ওদের আযাব হচ্ছে। তো এই হাদিস শরীফে সাবিত, হুজুর কবরের ভিতরে কি হচ্ছে দেখেন, গায়েবকে দেখেন, এবং কি কারণে আযাব হচ্ছে ওটাও বলে দিলেন। শুধু কবরের ভিতরে কি হচ্ছে তা নয়, কি কারণে কখনো কি করেছিল ওটাও আমি জানি। বলে কি তো বড় কোনো কারণে আযাব হচ্ছে না। একজন পেশাব থেকে পরহেজ করতো না, পেশাবের ছিটা থেকে নাপাক থাকতো, এই জন্য আযাব হচ্ছে। আর আরেকজন চুগলখড়ি করতো। চুগলখড়ি বুঝেন? আচ্ছা, তাহলে তো একজনের কথা আরেকজনকে পাড়ায় পাড়ায় লাগিয়ে বেড়া, তো এই জন্য আযাব হচ্ছে। তো এই জন্য আমি দুটো ডাল গেড়ে দিলাম খেজুরের, যে যে কোনো সবুজ উদ্ভিদ সজীব, যতক্ষণ সজীব থাকে, জীবিত থাকে, আল্লাহ তসবিহ পড়ে, জিকির করে, দরুদ পাক পড়ে। তো যতক্ষণ এই কবরে সজীব থাকবে ততক্ষণ আল্লাহ জিকির করবে, আর যত তসবিহ পড়বে এর সওয়াব ওই মুর্দা পাবে। মুর্দা পাবে, কি পাবে? মুর্দা পাবে। তো তার আযাব তাখফিফ হবে। কি হবে? তাখফিফ মানে কমে যাবে, হালকা হবে। এ থেকে আমরা পেলাম যে কবরে যদি যে কোনো গাছ হোক, ডাল হোক, ফুল হোক, সজীব যদি দেওয়া হয়, তার জিকির করে, তসবিহ পড়ে, তার সওয়াব মুর্দা পায়। তো ফুল উদ্ভিদের তসবির সওয়াব যদি মুর্দা পায়, কোরআন পড়া, দরুদে পাক যদি পাশে ওখানে দাঁড়িয়ে কেউ পড়ে, তার সব মুর্দা তো আরও বেশি পাবে।
কোরআন পড়া তো আরো আফজাল, কোরআন পড়া আরো আফজাল, কুলু আল্লাহ পড়া আরো আফজাল, সব পাবে। 2 নম্বর, ওই ডালটা যতদিন জিকির করবে সওয়াব পাবে এবং আযাব তাখফিফ হবে। এই হাদিস পাক থেকে সাবিত হলো কবরে গাছের ডাল গেড়ে দেওয়া বা ফুল দেওয়া সজীব যা তসবিহ পড়ে, এটা দেওয়া রসুল পাকের সুন্নাত এবং এটা দিলে আযাব তাখফিফ হয়। হাদিস পাক থেকে এ ফুল, এ থেকে মুফাসসিরিনে কেরাম এবং যারা সারে হাদিস পাকের তারা এবং অনেক যত ফতোয়াবিদ তার ফতোয়ার কেতাবে যেমন ফতোয়া শামী এবং আরও অন্যান্য ফতোয়া যেমন তাহতাবি আলা মারাক্কিল ফালাহ, আরও অন্যান্য কেতাবে ফতোয়া লিখেছেন। এই হাদিস থেকে সাবেত কবরে ফুল দেওয়া জায়েজ এবং এটা উত্তম এবং সুন্নাত। বুঝলেন? চাদর, ফুল আমি একটা দলিল দিলাম, অনেক দলিল আছে। চাদর দেওয়া, চাদরটা দেওয়া সবারই, আমরা কবরে দিই না, আম কবরে দিই, কোথায় দিই? অলি আল্লাহর মাজার শরীফে। কেন? উনি আল্লাহর ওলি, উনি সাধারণ কবর থেকে আলাদা, এটা চিহ্নিত করতে আমরা দিই এবং এটা তাজিমের জন্য। কোরআন পাকে আয়াত পাকে আল্লাহ পাক বলেছেন যে শায়ারিল্লাহর তাজিম করো, এবং যারা শায়ারিল্লাহর তাজিম করলো আল্লাহ পাক তার ভিতরে তাকওয়া ভরে দেন, ওটা তাকওয়া। শায়ারিল্লাহ কি? শায়ারিল্লাহ আল্লাহর নিদর্শন। আল্লাহর নিদর্শন কি? ওটাও কোরআনে আছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শায়ারিল্লাহ। সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন। সাফা কি? একটা পাহাড়ের নাম, যেমন হিমালয় একটা পাহাড়ের নাম, মারওয়া একটা পাহাড়ের নাম। তো পাহাড় আল্লাহর নিদর্শন হলো কেন? এবং ওই দুটো পার্টিকুলার, কিন্তু বললেন না হিমালয় পাহাড় আল্লাহর নিদর্শন বা আর অন্য কোনো পাহাড় নিদর্শন, ওটা বললেন এই জন্য। কি সম্পর্ক? বিবি হাজারা ওই ইসমাইল আলাইহিস সালামকে কাবা শরীফের পাশে রেখে পানির জন্য একবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা 7 বার দৌড়াদৌড়ি করেছেন। বিবি হাজারা কোন নবী? বিবি হাজারা নবী ছিলেন? বিবি হাজারা নবী? পাইগাম্বার? মেয়ে ছেলে নবী হয় না। উনি কে ছিলেন? একটা নবীর মা, একটা নবীর বিবি। উনি কে ছিলেন? ওয়ালি। কি ছিলেন? ওয়ালি, ওয়ালি আল্লাহ। মেয়ে ছেলে ওয়ালিও হয়। তো একজন ওয়ালি একটা পাহাড় থেকে আর একটা পাহাড় ছুটাছুটি করার জন্য, ওই পাহাড়ের সাথে একজন ওয়ালির সম্পর্ক আসার জন্য ওই পাহাড় হয়ে গেল নিদর্শন। তো পাহাড় যদি আল্লাহর নিদর্শন হয়, তো যেখানে আল্লাহর ওয়ালি শুয়ে আছেন, কবর আল্লাহর নিদর্শন না? ওটাও শায়েরিল্লাহ। ওটাও কি? শায়েরিল্লাহ। আর এই শায়েরিল্লাহ যে তাজিম করলো, ওই তাজিমের জন্য আমরা গিলাপ পাক দিই। এই গিলাপ পাক দেওয়া আদি থেকে বৈধ। যদি এটা নিষেধ হতো তাহলে কাবা শরীফে গিলাপ দেন কেন? কাবা শরীফে গিলাপ পাক আছে না? কাবাটা কি একটা বাড়ি, ঘর? কার বাড়ি? আল্লাহর বাড়ি, বাইতুল্লাহ, আল্লাহর ঘর। কাবা কার ঘর?
আল্লাহর ঘর।
ওখানে কেন কাবা দেওয়া? কারণ সমস্ত ঘর থেকে এই ঘরটা আলাদা, শ্রেষ্ঠ। কাবা শরীফের ইজ্জত, তাজিম ও সম্মান বুঝাতে কাবাতে শরীফে গিলাপ পাক দেওয়া আছে। আচ্ছা, কাবা শরীফ ছাড়েন, রসুল পাকের রওজা পাক, রসুল পাকের রওজা পাকে গিলাফ পাক দেওয়া আছে। যখন ওনার মানে এখন বর্তমানে যদি যান, এখানে হাজি সাহেব আছেন কেউ নাই? যারা হাজি জিজ্ঞেস করবেন, ওই যে বাবু সালাম দিয়ে যাওয়ার সময় ওই যে ফুটো আছে, ওই ফুটো দিয়ে দেখা যায়, ফুটো দিয়ে দেখবেন যে রওজা শরীফ দেওয়াল দিয়ে ই করা, এবং সেই দেওয়ালে সবুজ রঙের রেশমি কাপড়ের গিলাফ পাক দেওয়া আছে আজ পর্যন্ত রসুলের পাকের রওজা পাকে। আচ্ছা, সে তো আজ আছে, আগে হাদিস পাক এসছে মুসলিম শরীফের মধ্যে, অধ্যায়ের নাম কেতাবুজ জানায়েজ, সহিহুল মুসলিম কেতাবুজ জানায়েজ, হাদিস নাম্বার 2113 এবং মিশকাত শরীফ 148 পৃষ্ঠা এবং মিরকাতুল মাফাতিহ চতুর্থ খণ্ড 153 পৃষ্ঠা। এতগুলো কেতাবে মোল্লা আলী কারির লেখা, এবং তার মধ্যে একটা হচ্ছে সিহাহ সিত্তা এবং সহিহুল মুসলিম হাদিস, হাদিসে সহি। এই হাদিসের রাবি ইবনে আব্বাস। রসুল পাককে যখন দাফন মোবারক করা হলো তখন কি হলো দেখুন। وعن ابن عباس قال جعل في قبر رسول الله صلى الله عليه وآله وسلم قطيفة حمراء। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ইবনে আব্বাস বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দাফন মোবারক করা হলো তখন তার রওজা পাকে লাল রঙের গিলাফ পাক দেওয়া হলো। তো রসুল পাকের রওজা পাকে লাল কাপড়ের গিলাফ পাক দেওয়া হয়েছে। তো আল্লাহর রসুল, নবী এবং আল্লাহর ওয়ালি, যারা আল্লাহর খাস বান্দা, ইনাদের কবর শরীফে গিলাফ পাক দেওয়া এটা সাহাবীরা দিয়েছেন, তাই সাহাবীদের সুন্নাত। এবং মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক তৃতীয় খণ্ডে বর্ণনা করেছেন হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু যখন ওনার বিশাল হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে নিয়ে গেলেন, কবর শরীফে নামলেন এবং তার কবর কাপড় দিয়ে ঢেকে দিলেন। তো সাহাবী তিনি হয়তো আল্লাহর ওলি ছিলেন, খাস খাস সাহাবীর কবরে রসুল পাক চাদর দিয়েছেন। তো আল্লাহর ওলির কবরে চাদর চড়ানো এটা হচ্ছে রাসূলুল্লাহর সুন্নাত। তাহলে সাহাবীদের সুন্নাত সাবিত হলো, রসুল পাকের সুন্নাত সাবিত হলো। এবার দেখুন কোরআনে পাকের তাফসীর। কোরআনে পাক সূরা তাওবা 18 নম্বর আয়াত 10 পারা, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, এই আয়াতের তাফসীরে, তাফসীরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল হাক্কি তা তাফসীরে রুহুল বায়ানের তৃতীয় খণ্ডের 1666 পৃষ্ঠায় বৈরুত লেবানন প্রিন্ট এই কেতাবের তৃতীয় খণ্ডের 166 পৃষ্ঠায় বর্ণনা করেছেন। না আল কুব্বাবি আলা কুবুরিল উলামাই ওয়াল আউলিয়াই ওয়াস সুলাহা ওয়া ওয়াদাআস সুতুরা ওয়াল উলা ওয়াল আমাইমিস সিয়াবি আলা কুবুরিহিম আমরুন জাইজুন ইযা কানাল কাসদু বিযালিকা তাযীম ফি আয়ুনিল আম্মাহ হাত্তা লা ইয়াহতাকিরু সাহিবু হাযাল কবর ওয়া কাযা ইকাদু কানাদিলা ওয়াশ-শাম'i ইনদা কুবুরিল আউলিয়া ওয়াস-সালাহা মিন বাবিত তাযীম ওয়াল ইজলালি আইদান লিল আউলিয়াই ফাল মাকসুদু ফিহা মাকসাদুন হাসানুন ওয়া নাযারা যাইতা ওয়া শামআ লিল আউলিয়াই ওয়া ইউকাদু ইনদা কুবুরিহিম তাযীমান লাহুম ওয়া মুহাব্বাতান ফীহিম জাইজুন আইদান লা ইয়ানবাগি আন নাহিয়া আনহু। ইসমাইল হাক্কি তার তাফসিরে রুহুল বায়ানের 166 পৃষ্ঠায় বর্ণনা করেছেন, ওলামা, আউলিয়ায়ে কেরাম এবং সলেহিনগণের কবরের উপর গম্বুজ স্থাপন করা এবং সাধারণ লোকজন যেন মাজারস্থ আউলিয়াগণকে হীন মনে না করে এই উদ্দেশ্যে তাদের মাজারসমূহে সামিয়ানা, পাগড়ি ও গিলাফ দ্বারা আবৃত করা, চাদর চড়ানো শরীয়তে বৈধ ও জায়েজ। অনুরূপভাবে সম্মান ও মর্যাদা প্রদর্শনার্থে আউলিয়ায়ে কেরাম ও সলেহিনগণের মাজারের উপর ঝালর বাতি লটকানো, প্রদীপ জ্বালানো জায়েজ, কেননা এ কাজের উদ্দেশ্য মহৎ। আউলিয়ায়ে কেরামের মাজারে জ্বালানোর উদ্দেশ্যে তৈল ও প্রদীপ মান্যত করাও জায়েজ, কারণ এর উদ্দেশ্য হচ্ছে মাজারের অলিগণের প্রতি সম্মান প্রদর্শন করা ও তাদের প্রতি ভালোবাসার নিদর্শন। এ কাজে নিষেধ করা বা বাধা দেওয়া অনুচিত। তফসিরে রুহুল বায়ানের মধ্যেও মাজারে চাদর চাপানো, তেল প্রদীপ জ্বালানো, গম্বুজ করা, এগুলো সব কিছু জায়েজ বলা আছে। অতএব আমাদের আউলিয়া আল্লাহ তিনাদের রাস্তায় যা কিছু আমরা করি, সুফিজমের রাস্তা, এটা সঠিক। আর যারা নিষেধ করে এরা অনুচিত কাজ করে। আচ্ছা, এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উনার আহলে বাইত, হুজুর গাউসে পাকের এটা মাস, হুজুর শাহেনশাহ বাগদাদ পাকের মাস, মৌলানা সাহেব আসবেন না তো? হুজুর গাউসে পাক এগুলোকে সব সমর্থন করেছেন এবং আজও বাগদাদ শরীফে গিলাফ পাক চড়ানো হয়, বাগদাদ শরীফেও গিলাফ পাক চড়ানো হয়, রসুল পাকের রওজা পাকে আজও গিলাফ পাক আছে।
যদি যে হাজি হোক জিজ্ঞেস করুন যে তুমি ওই ফুটো দিয়ে রসুল পাকের রওজা পাক দেখেছো, জিজ্ঞেস করবেন। যদি বলে দেখেছি, বলে কি দেখেছে, সেখানে কি কালার ছিল, দেওয়ালটা কেমন ছিল, মাজার কেমন, দেখবেন বলবে সবুজ রঙের গিলাফ দেওয়া ছিল এবং ওটা খুব দামি গিলাফ পাক আছে, ওটা রেশমি গিলাফ পাক। তাহলে দেখুন আজ পর্যন্ত ওয়াহাবি রাজত্ব করার পরেও রসুল পাকের রওজা পাক থেকে গিলাফ পাক সরাতে পারেনি, আজও গিলাফ পাক আছে। আর এই মোল্লা মৌলবীরা বলছে চাদর চাপানো জায়েজ নাই, চাদর চাপানো আছে, ফুল পাক দেওয়া হাদিস পাক থেকে সাবেত হচ্ছে, গস পাকের বাগদাদ শরীফে আছে, খাজা বাবার রওজা পাকে আছে। আসলে যারা এইসব কথাবার্তা বলে এরা দিন থেকে খারিজ হয়ে গেছে, দিন থেকে খারিজ হয়ে গেছে, ইসলাম থেকে খারিজ হয়ে গেছে।